90 দশকে নানা নাতিকে বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে দেখার জন্য বসে থাকতাম। আসলেই কি সম্পর্কে তারা নানা নাতি ছিলেন, নাকি তাদের মাঝে ছিল অন্য কোনো সম্পর্ক? হ্যাঁ, বলছি চলচ্চিত্র অভিনেতা অমল বোস এবং তার নাতি নিপুর কথা। নিপুর পুরো নাম শওকত আলী তালুকদার। নানা নাতির এই সম্পর্ক বিনোদনমূলক অনুষ্ঠান ইত্যাদি ঘিরে। তাদের একসঙ্গে দেখলেই বলা হতো নানা নাতি। 90-এর দশকের মাঝামাঝি থেকেই এই জুটি নিজেদের নাম ছাপিয়ে দর্শকদের কাছে নানা নাতি হিসেবে এখনো সমাদৃত। অভিনয় থেকেই নানা অমল বোস ও নাতি নিপুর বোঝাপড়া শুরু। সম্পর্ক গড়িয়েছিল পরিবার পর্যন্ত। সময় পেলেই নিপু চলে যেতেন নানা বাড়ি। জীবনের অনেক কিছুই শিখেছেন অভিনেতা অমল বোসের কাছে। তাদের সেই জনপ্রিয় জুটি ভেঙে যায় 2012 সালে আজকের দিনে। অমল বোসের প্রয়াণ দিবসে প্রিয় মানুষকে স্মরণ করে নিপু বলেন, দিনটির কথা কখনোই ভুলব না। এই দিনেই আমি নানাকে হারিয়ে একা হয়েছি। প্রতিটা মুহূর্তে নানাকে আমি মিস করি। যেখানেই যাই দর্শক এখনো বলেন, ওই যে নানার নাতি যায়। দর্শকেরা মনে করতেন আমরা সত্যিকারের নানা ও নাতি। তখন মনে হয় নানা আমার সঙ্গেই আছেন। একসঙ্গে অভিনয় করে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর হয়েছে কিনা আমার জানা নেই। আমি আর দাদা ছিলাম মানিক জোর। দর্শক আমাদের নানা নাতি হিসেবে চিনলেও আমি অমলদাকে সব সময় দাদা বলতাম। অভিনেতা অমল বোসের মৃত্যুর পর ভেঙে পড়েছিলেন নিপু, কারণ আজকের এই দর্শক পরিচিতিতে সব সময় পাশে ছিলেন অমল বোস। সেই দিনগুলো এখনো ভোলেননি তিনি। নানার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে নিপু বলেন, 1995 সালের শুরুর দিকে হবে সম্ভবত আমরা নানা নাতির চরিত্রে অভিনয় করি। তখন আমি অভিনয়ের কিছুই জানতাম না, কিন্তু অমলদা আমাকে অনেক কিছু শিখিয়ে দিতেন। কিভাবে ডায়লগ ডেলিভারি দিতে হয়, ক্যামেরা মুভমেন্ট করতে হয়, এমনকি জীবন কিভাবে চালিয়ে যেতে হবে সেটাও শেখাতেন। তখন থেকেই আমাদের সম্পর্কটা পাকাপোক্ত হয়। তারা একসঙ্গে দেশের নানান প্রান্তে স্টেজ অনুষ্ঠান করতে যেতেন। এই সময়টা ছিল নিপুর জন্য ভীষণ শিক্ষণীয়। তিনি অমল বোসের কাছ থেকে অনেক কিছু শিখতেন। নানা আমাকে হাতে ধরে সব শিখিয়েছেন। তখন বুঝতাম মানুষটা ভালো অভিনেতাই নয়, ভালো একজন মানুষও। জনপ্রিয় অভিনেতা অমল বোসের জন্ম ফরিদপুর জেলার বোয়ালমারীতে। 60-এর দশকে তিনি মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয়ে পা রাখেন। অবসরে শৈবাল, রংধনু নাটকের দলগুলোর সঙ্গে জড়িত ছিলেন তিনি। সেই সময় তার অভিনয় শুরু হয় পাড়ার যাত্রা দলের নাটক দিয়ে। এইভাবেই তিনি ঢাকার বিভিন্ন স্থানে মঞ্চে অভিনয় করে পরিচিত হয়ে উঠতে থাকেন। 1966 সালে রাজা সন্ন্যাসী সিনেমা দিয়ে বড় পর্দায় নাম লেখান অমল বোস। নীল আকাশের নিচে, অবিচার, হঠাৎ বৃষ্টি, আমি সেই মেয়ে, তোমাকে চাই, মন মানে না, শ্বশুরবাড়ি জিন্দাবাদ সহ অনেক ছবিতে অভিনয় করেছেন।
প্রিয় নানা নাতি হিসেবে তাদের জুটিটা আপনার কাছে কেমন লেগেছিল তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন।